ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ঢাকা প্রিমিয়ার লিগ ওডিআই টুর্নামেন্টে আজ মুখোমুখি হয়েছে শাইনপুকুর ও রূপগঞ্জ। এই ম্যাচে দুই ইনিংসে হয়েছে রানের বন্যা। ম্যাচে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে তিনশো আটান্ন রানের টার্গেট দিয়েছে রূপগঞ্জ, আর সেই রান তাড়া করতে নেমে তিনশো চৌত্রিশ রানে থামে শাইনপুকুরের ইনিংস। তেইশ রানের জয় পেয়েছে রূপগঞ্জ। রানের বন্যা বয়ে যাওয়া এই ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বাংলাদেশের এক তরুণ ওপেনার। লিজেন্ডস অব রূপগঞ্জের হয়ে ডিপিএল এ খেলেন তিনি, যার নাম মোহাম্মদ নাইম। আজ শাইনপুকুরের বিপক্ষে করেছেন বিধ্বংসী সেঞ্চুরি। দায়িত্বশীল ব্যাটিংয়ে নতুন তামিম খ্যাতি পেয়ে গেলেন উনিশ বছর বয়সী এই তরুণ। রূপগঞ্জের হয়ে আজ তিনি একশো আট বলে করেছেন একশো বাইশ রান। একশো বারো দশমিক নয় ছয় স্ট্রাইক রেটে ছয় ছয় আট চারে সাজানো ছিল তার ইনিংসটি। ডিপিএলে আজ দুর্দান্ত ব্যাটিংয়ে নজর কেড়েছেন নাইম। এছাড়াও রূপগঞ্জের হয়ে আজ সেঞ্চুরির দেখা পেয়েছেন নাইম ইসলাম। জাতীয় দলের এই ক্রিকেটার করেছেন একশো আট রান। সব মিলিয়ে রূপগঞ্জের বড় জয় নিশ্চিত করার দিনে বাংলাদেশ পেয়ে গেল বিধ্বংসী এক তরুণ ওপেনার।